जली ना तेरी भी जली ना।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान।
हेलो गाइस, ये आम है, हाँ। ये गुड़िया है, ये मादर चौथ है।
ओ भैया धोखा। यहाँ की जनता इमोशनल है, चूतिया नहीं।
কি দরকার ছিল এই রাজপ্রাসাদ ছাইরা ভাঙ্গা ঘরে এসে এত কষ্ট করার?
রাজপ্রাসাদ ছাইরা যদি ভাঙা ঘরে নাইতাম তাহলে কি আর তোমারে পাইতাম?
দেখছনি এই দি বান্দরের গলায় মুক্তার মালা, কাকের মুখে সবরি কলা। এই বান্দুইরা পোলা পটাইলো কেমনে? রহস্যটা জানতে হয়।
দাদা ভাই, হেরা কি সালাম করতে আইবো?
আইসো আইসো, নিকট আইসো, আসো।
এই যে ধান ক্ষেত, এই যে ধান, ও মাই গড, অস্থির তো।
তাহলে আমার আব্বা এটা কি লাগাইছে? এ কি গাদার গাছ মাছ নাই না কি বাড়া, বুঝলাম না কি লাগাই মাগাই তুই যে ওইটা ধান হলি এটা কি?
ভাই দুটো সিঙ্গারা দেন তো।
দিচ্ছি ভাই, দাঁড়ান।
ভাই এটা আমাদের কোচিং সেন্টার, আপনি চাইলে আপনার বাচ্চাকে আমাদের কোচিং সেন্টারে ভর্তি রাখতে পারেন।
पैसा बर्बाद बहन चोद।
लेकिन एक सेकंड,
ये क्या हो गया?
अबे साले, जो माफ करना, मैं इधर उससे मैं इधर उधर निकल जाता हूँ। जब
আমি সামনে পিছে না ভাবিয়া কি করিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম।
हाँ भाई।
कैसी लगी? आगे स्वाद।
আজকে প্রাইভেটে তোমাদের প্রথম দিন। আজকে তোমাদেরকে আমি শিখাবো কিভাবে 13 থেকে 5 বিয়োগ করতে হয়। তো দেখো, 5 হচ্ছে বড় সংখ্যা, 3 ছোট সংখ্যা, 5 3-এর মধ্যে তো যাবে না, এই জন্য 3-এর পাশে মনে মনে আমাদের একটা 1 নিয়ে নিতে হবে। সাপোজ আমি এই 3টাকে নিলাম, এর পাশে একটা মনে মনে 1 নিয়ে নিলাম, এই যে 5 এখন কিন্তু আমি বিয়োগ করতে পারবো। তাহলে 5 আছে কত হলে 13 হবে। এই দেখো আবার 3 হচ্ছে ছোট সংখ্যা, 5 বড় সংখ্যা, তাহলে তোমার এই 3-এর পাশে মনে মনে একটা 1 নিয়ে নিতে হবে, সেটা থেকে আমরা 5 বিয়োগ করব। তো দেখো 5 আছে কত হলে 3, 3 ছোট সংখ্যা, এই জন্য 3-এর পাশে আমার একটা 1 নিয়ে নিতে হবে, এর থেকে আমি 5 বিয়োগ করব। 5 বিয়োগ করলে 5 আছে। আজকে তোমাদের প্রাইভেট পড়াবো না, প্রাইভেট ছুটি, যাও।
क्या माल है यार।
নেক্সট।
হেই শ্রদ্ধেয় বাবা মহাশয়, তুমি কি আমার বউকে দেখছো?
না বাবা, দেখিনি তো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
চুয়ারের বাচ্চা বিয়ে না দিলে দেখবি কেমনে, দেখবি কেমনে ক?
ঘটক সাহেব দাঁড়ান, আগে মিয়ার বাবার কাছে শোনেন যে মিয়ার ভাই বোন কম আছে নাকি। যদি কম থাকে তাহলে আমি বিয়ে করবো, নাহলে বিয়ে করবো না।
তো ভাই সাহেব, আপনার সাল মেয়ে আছে কয়জন?
ঘটক সাহেব বেশি তো নাই, দুই একজন আছে।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
बहुत बुरे हैं हम लोग, भोसड़ी के अंदर से खोल के बजा देंगे तुझे पता भी नहीं चलेगा।
তুই বাসকাটা গন্দি বেচা লাগবে, এটা জানি ফোন দিয়েছে, কথা কইলি। হ্যালো,
এ আমনে পাশের বাড়ির সমেদ আলী না?
হ্যাঁ আমি তো সমেদ আলী।
এ হনলাম নাকি আপনার একটা বাঁশ ঝাড় আছে?
হ্যাঁ আছে তো বাঁশ ঝাড়।
তাই একটা বাঁশ হইবে?
হ্যাঁ হইবে।
তো জারে গনে একটা বাঁশ কাটিয়া আপনার গোয়ায় ঢুকাই থুন।
শালা পোলাপান এত ফাজিল হইছে।
लेकिन एक
আবার ফোন দিছে কেনা, এত বিরক্ত করলে। হ্যালো,
এ আপনার পাশের বাড়ির সমেদ আলী না?
হ্যাঁ আমি তো সমেত আলী।
এ আপনার ধারে বাসা আছে?
না নাই।
কি আরছেন, ঢুকাই দিয়েছেন?
আর অজাই উড়ো ফুলাফান এরম জ্বালায়।
হ্যালো
হ্যালো,
এ পাশের বাড়ির সমেদ আলী?
হ্যাঁ আমি তো সমেত আলী।
এ বাসা আছে?
আগে দুইবার ধরা খাইছি এখন। এ হয় আছে আবার নাই।
কি আরেন, দোকান আর বাড়ি করেন?
कैसा
लगा मेरा मजाक?